তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে যাও। আসলে আমি যে ভিডিওগুলো করি, ইসলামিক ভিডিও, ফটোগুলো আমি তো মানে অন্য ওয়েবসাইট থেকে নিয়ে এডিটিং করি। এডিটিং করতে ভীষণ কষ্ট হয়, অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা 1 ঘন্টা লেগে যায়। আর ভাই কপিরাইট চলে আসবে, এডিটিং ভালো না করলে কপিরাইট আসবে। তাই জন্য ইউটিউবে ভিডিও আপলোড করলে একটু এডিটিংয়ে বেশিটা চাপ পড়ে, 2-3 ঘন্টা লেগে যায়, না তো কপিরাইট আসবে, অনেক সমস্যা। এক নম্বর। আর যারা আমার মতন এডিটিং করে ইউটিউবে আপলোড দেওয়ার মতন যদি কেউ থাকে যে আমি ইউটিউবার হবো বড় মানে কিছু হবে, তাহলে আমার এই কমেন্ট বক্সে জিমেল মেনশন দেওয়া থাকবে, ওই থেকে ইয়ে করে নেবে, ক্লিক করে কপি লিঙ্ক করে যোগাযোগ করবে, আমার সাথে SMS করবে, বলে দেবো।